বীরত্তম আমাদের সকলেরই পরিচিত মেজর ডালিম সে লাইভে এসে এ দেশের খুনি হাসিনার বাবা খুনি মজিবের যে প্ল্যান ছিল বাংলাদেশ নিয়ে সব প্ল্যান প্রকাশ করে দিয়েছে ঠিক না بیٹے মেজর ডালিম সাহেব পরিষ্কার বলছি, আপনি সেই মুহূর্তে জালিমের বিরুদ্ধে যে সিদ্ধান্ত নিয়েছেন ওই সিদ্ধান্ত এই সময়ের ছাত্র জনতার সিদ্ধান্ত আমার আবু সাহেব আমার বাংলাদেশের সমন্বয়করা বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা যে সিদ্ধান্ত নিয়েছে আপনার সিদ্ধান্ত দুই এ আমাদের যুবক তরুণদের সিদ্ধান্ত এক এবং অভিন্ন আপনি শেষ করে দিয়েছেন খনি মজিবের প্ল্যান প্রোগ্রাম আমার ছাত্ররা মাটির সাথে মিশিয়ে দিয়েছে খনি হাসিনা লক্ষ্য পেরাউনের প্ল্যান প্রোগ্রাম ঠিক না ব্যাঠিক আর জোরে বলেন ঠিক না ব্যাঠিক পরিষ্কার বলছি তরুণ যুবক জাগ্রত হয়েছে আগামী দিনে কোন ক্ষণিকের আগামী দিনে সন্ত্রাসকে রাষ্ট্রদ্রোহীকে রাষ্ট্রের বিরুদ্ধে যে অবস্থান নেবে তাদেরকে আমরা ক্ষমতার মস্তদে দেখতে চাই না চাইনা চাইনা গোয়া তস্রি মো বিহাব লিল্লাম জামি আঙাল তারপর রকম হে আমার জাতিব ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কালামকে ধরব মুষ্টিবদ্ধ হয়ে হাতে হাত বেরিয়েব কাধকা হাত বেরিয়েব এক প্ল্যাটফর্মে জমা হও কে কোন দল করব কে কোন পিরের মরিদ কে মাদ্রাসায় পড়েছে কে স্কুলে পড়ে কে রোবট সিটি পড়ে দেখার সময় নাই ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে বুকে বুক মিলিয়ে মুদি এবং হাসিনার সকল অপকৌশলকে মাটির সাথে মুছে দিতে হবে রাজি আছেন কারা কারা দুই হাত উঠিয়ে দেখান ওয়া আলাইহিম তাইরান আবাবিল আল্লাহ সুবহান ওয়া তাআলা এই খা আবার বিরুদ্ধে যারা ছিল আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য সাধারণ পাখি ব্যবহার করেছেন তার মি হিংবি হাইজার হতিম সিরজিল পাজা এই পাখিগুলি মুখের মধ্যে দুই পায়ে দুইটা পাথর মুখে একটা পাথর নিয়ে সে চলে আসছে তার মিহিম্বি হেজার হতিম্বিং এই আয়াতকে গবেষণা করে অ্যাটম্বোম তৈরি করা হয়েছে কারণ খানাই কাবার বিরুদ্ধে যারা ছিল তাদেরকে শেষ করে দেওয়ার জন্য যে পাথর পাখির পায়ে এবং মুখে ছিল এই পাথরের পাওয়ার এটম ভূমকেও হার মানায় আমাদের তরুণ যুবকদের ইমান ইস্তিহা মরণাস্ত্র ক্ষেপণাস্ত্র এটম ভূমকেও হার মানায় ঠিক না আজকে এই কুমিল্লার প্রোগ্রাম থেকে শপথ গ্রহণ করতে চায় শপথ দিতে চাই দেশের জন্য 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 ইসলামের জীবন দিতে হলে জীবন দিব আমাদের যদি রক্ত দিতে হয় রক্ত দিব জান জান দিতে দিতে হলে হলে দিব দিব মাল মাল প্রয়োজনে আরেকটি যুদ্ধ করব আবার শহীদ হব কারা কারা রাজি আছেন তুই দেখান আমার বাংলাদেশে বাংলাদেশের প্রতিরক্ষাকে বাংলার মানচিত্রকে বাংলার স্বাধীনতাকে ধ্বংস করার জন্য একটি সংগঠন নরেন্দ্র মোদির অধীনে থেকে দশটি প্রোগ্রাম দশটি প্ল্যান নিয়ে দশটি টার্গেট নিয়ে বাংলাদেশে ঢুকেছে হাজার হাজার ছাত্রদের রক্তের বিনিময়ে জীবনের বিনিময়ে আবু সাঈদের মতো একজন মেধাবী ছাত্রের জীবনের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি এই স্বাধীনতাকে আবার নষ্ট করবার জন্য চাই একটি সংগঠন নাম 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 কি কি বলবো এই এই নামে সংগঠনের হলো টার্গেট নিয়ে বাংলাদেশে কাজ করছে কুমিল্লা কুমিল্লাবাসী আপনারা কি একটু আমার সাথে আওয়াজ করে কথা বলতে পারবেন না আমার বাংলাদেশের মানচিত্রকে নরেন্দ্র মোদী যদি পৃথিবী থেকে শেষ করে দিতে চাই আমরা মদির বিরুদ্ধে সংগ্রাম করতে রাজি আছি কিনা আওয়াজ করে বুঝাবেন কিনা নারায় তাকবির আল্লাহ আকবরের স্লোগান দিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করবেন কিনা দেখা যাবে ইনশাল্লাহ এই কুমিল্লাবাসীর ইমানের পাওয়ার কেমন প্রিয় ভাইয়েরা আমার ইস্কন দশটা টার্গেট নিয়ে বাংলাদেশে ঢুকেছে প্রথম এবং প্রধান টার্গেট হল এ দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিনষ্ট করে বাংলার মানচিত্রকে মদিনার সকাল নাস্তা পায়নাতে চায় তারা পরিষ্কার বলছি নরেন্দ্র মোদী কান খুলে শুনব আফগান স্বাধীন হয়েছে বিশ বছর আফগানের সাথে লড়াই করেছে মোদি তুমি যারে বাবা ডাকো আমেরিকা ঠিক না ঠিক তোমার বাবা আমেরিকা আফগানের সাথে করে টিকতে পারে নাই আফগান স্বাধীন হয়েছে সিরিয়া স্বাধীন হবে সিরিয়া স্বাধীন হয়েছে ফিলিস্তিন স্বাধীন হবে আমার বাংলাদেশকে যারা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে চায় পরিষ্কার বলছি বাংলার স্বাধীনতাকে নষ্ট করার জন্য চাইলে তোমার ওই হাত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে কক্ষে বসে কন্ডিশন রুমে কুলার বসে বাংলার স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র তোমরা অনেক করেছ এখন মোদীর কোলে বসে স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতাকে নষ্ট করার চেষ্টা করতেছ ঠিকটা ব্যা যে খুনি হাসিনাকে মালয়েশিয়া জায়গা দেয় নাই খুনি হাসিনাকে কানাডার জায়গা দেয় নাই খুনি হাসিনাকে আমেরিকা জায়গা দেয় নাই পৃথিবীর কোন রাষ্ট্রে যেই ভ্রষ্টা এই নারী জায়গা পায় নাই নরেন্দ্র মোদী তাকে কোলে বসে লালন করে কি বুঝাতে চায় কি বুঝাতে চাইছে পরিষ্কার বলছি কুমিল্লা বাসী কান খুলে শুলভ বাংলার মানচিত্রের দুশ্মন যদি পৃথিবীতে কেউ থাকে প্রথম এবং প্রধান নরেন্দ্র আমার আমরা আগামী দিনে মূর্তির শহর চাই না আমরা মসজিদের নগরী হিসেবে বাংলাদেশকে চাই প্রিয় ভাইরা আমার খানাই কাবার বিপরীত এই ঘর তৈরি করেছে সে দেখল তার এরিয়ার যুবক তরুণ নারী পুরুষ কেউ এই ঘরের প্রতি কোনো আকর্ষণ তার নাই এবার সে নতুন প্ল্যান করেছে নতুন প্রোগ্রাম করেছে চিন্তা করেছে এবার এই ঘরের ভিতরে আমি নিজেই আগুন জ্বালিয়ে দিব আগুন জ্বালিয়ে এই ঘরটাকে শেষ করে দিব সকালবেলা উঠে বলবো মক্কা নগরের আব্দুল মোত্তালিবের সন্তানেরা আমার গরকে জলে পড়ে ছাই করে দিয়েছে কি প্রোগ্রাম করেছে নিজে রাত্রিবেলা আগুন জ্বালিয়ে নিজের ঘরকে জ্বালিয়ে দিয়েছে সকালবেলা উঠে কি বলে আমার ঘরকে আব্দুল মোতালিবের সন্তানেরা শেষ করে দিয়েছে আমাদের বাংলাদেশে আপনারা দেখেছেন রানা প্লাজা ধ্বংস করে দিয়ে নিজেরাই রানা প্লাজাকে ধ্বংস করে এরপরে নাম দিয়েছে হেফাজতের ছাত্ররা ঢাকা শহরে এসেছে তারা ধাক্কা দিয়ে রানা প্লাজাকে ভেঙে দিয়েছে ঠিক না ঠিক নিজেরাই রানা প্লাজাকে ভেঙে দিয়েছে আর সকাল বেলা পত্রিকা এসেছে হেফাজতের মামুনুল হকের আল্লামা আহমদ শফির অধীনের যারা রয়েছে কৌমি মাদ্রাসার ছাত্ররা বিরোধী দলের নেতারা এই নানা প্লাজাকে ভেঙ্গে দিয়েছে। দিয়েছেন কৌশল সর্বপ্রথম ছিল আব্রাহার ঠিক না আমার আপনারা জানেন বাংলাদেশ স্বাধীন হয়েছে এই স্বাধীনতার পিছনে আলেমদের যে অবদান রয়েছে এই অবদান অসামান্য অভিন্ন আমার আলেমরা দু হাজার তেরো সালে সাপলা চত্বরে রক্ত দিয়েছে দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে পাঁচে আগস্টে জুলাই আগস্টের এই সংগ্রামে আমার ছাত্ররা ছাত্র জীবন বিসর্জন দিয়ে আদত বরণ করেছে আজকের বাংলাদেশের পাঠ্যপুস্তকে এই জুলাই আগস্টের গণভুত্থানে এই স্বাধীনতা সংগ্রামে কোমর ধুলাইয়া যে নাচ দিয়েছে তার নাম তার জীবন ইতিহাস পাঠ্যপুস্তকে এসেছে আমার আটাত্তরটা ছাত্র কৌমি মাদ্রাসার তলেবেল আলেম তারা জীবন দিয়েছে তাদের নাম কোনো পাতাই নাই কেন জানতে চায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মিস্টার ইউনুস সাহেব আরো যারা রয়েছেন পরিষ্কার বলছি আপনাদেরকে আমরা সম্মান করি শ্রদ্ধা করি আপনি একজন যোগ্য ব্যক্তি বাংলাদেশ যোগ্য নেতা পেয়েছে ঠিক না বৈঠক সারা বিশ্বে আপনার সম্মান মর্যাদা রয়েছে আমরা বিশ্বাস করি কিন্তু কোন নাস্তিক বেঈমানদের কথা ধরে আপনি যদি আলেমদেরকে বাইপাস মাইনাস করেন আগামী দিনের বাংলাদেশের স্বপ্ন দেখেন এই স্বপ্ন বাস্তবায়ন হবে না প্রিয় ভাইরা আমার এই সুরা থেকে আমরা সর্বপ্রথম শিক্ষা পেলাম আল্লাহ তাআলা জানিয়েছেন পৃথিবীর মানুষ আল্লাহর ঘরকে কি পরিমাণ ভালোবাসে কি কাবাকে শেষ করে দেওয়ার জন্য পৃথিবীর মানচিত্র থেকে মুছে পেলার জন্য যারা ষড়যন্ত্র করেছে এই ষড়যন্ত্রকে শেষ করে দেওয়ার জন্য যুবক তরুণেরা রাজি হয়ে গিয়েছে আপনারা বিরক্ত হন একটু আমার সাথে গাইবেন আমার দয়া রে তুমি দয়া কর রে আমার দয়া লাল্লা রে তুমি আমার দয়া লাল্লা রে তুমি দয়া কর রে আমার দয়া লাল্লা রে তুমি পেলিস্তিনের মুসলমানদের কি যে অপরাধ ফিলিস্তিনের মুসলমানদের মন্দির কি যে পরাধ নিজ বাড়িতে তারা কাপির ভয়ে তুমি বিপদে কর উদ্ধার আমার দয়া লল্লা তুমি দয়া কর রে আমার দয়া রে তুমি ফিলিস্তিনের মুসলমানদের কি যে দুর্গতি ফিলিস্তিনের মুসলমানদের কি যে দুর্গতি নিজ বাড়িতে যাই না তারা বেমানের বয়ে জলিল জব্বা তুমি বিপদে কর উদ্ধার আমার দয়া লাল্লা রে তুমি দয়া কর রে আমার দয়া লাল্লা রে তুমি প্রিয় ভাইরা আমার এই স্কন চেয়েছিল বাংলাদেশের এই শহরকে মূর্তির শহর বানানোর জন্য এখন চেষ্টা করে যাচ্ছে তাফসীর আলোকে আমরা বুঝতে চেষ্টা করব বাংলাদেশ এই দেশের ভিতরে অনেক ধর্মের অনেক বর্ণের মানুষ আছে কেউ মূর্তি পূজা করে কিন্তু আমাদের এই দেশটা হলো ইসলাম ধর্মে অধ্যুষিত একটি এলাকা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষগুলি ধর্ম হিসাবে দিন হিসাবে ইসলামকে মেনে নিয়েছে ঠিক না আল্লাহ হিসাবে কাউকে মানার জন্য তিনটা গুণের দরকার কয়টা গুণ পৃথিবীর মানচিত্রে যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে চ্যালেঞ্জ করছে তোমরা যাদেরকে খোদা মানো তিনটা গুণ দেখাইতে হবে আমরা যাকে খোদা মানি তিনটা গুণ আমরা দেখাবো আল্লাহ হওয়ার জন্য কয়টা গুণের দরকার তিনটা এক নাম্বার হল আল্লাহ যিনি হবেন আল্লাহ যিনি হবেন তিনি জীবনে কখনো মরতে পারে না আল্লাহর কোনো দিন মরণ হতে পারেন এই পৃথিবীতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে যে ধর্মের যে বন্ডের আছে যারা অন্য ধর্ম মানে তারা যাদেরকে খোদা মানে তাদের খোদা কি মরে জীবিত আছে না মরাই আছে আর জোরে বলেন আর জীবিত যাদেরকে খোদা মানে তারা মরবে কি মরবে না আর আমাদের আল্লাহ রবুল আলামিন যিনি জীবনে কখনো মরে না তাহলে এই গুণের বিবেচনায় পৃথিবীতে একমাত্র ধর্ম হলো ইসলাম ঠিক না দ্বিতীয় নাম্বার হল আল্লাহ যিনি হবেন তার কাজের মধ্যে কোনো ভুল থাকতে পারে না আল্লাহ বলেন সামা দুনিয়া বিমসবী ওয়াজআলনা হাযালু জুমাল্লিশ শায়াতিন এ বন্ধরা আসমানের দিকে তাকাও এই সুন্দর আসমান তোইনি করলাম জমির দিকে তাকাও এত সুন্দর জমিন তোইনি করলাম পাহাড় পর্বত গ্যালাক্সি তারকা চাঁদ সূর্য তৈরি করলাম এ দুনিয়ার মানুষেরা আমার সৃষ্টির দিকে তাকাও আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল ধরতে পারো কিনা একবারে তোমরা তাকিয়ে দেখো আল্লা পাক আকাশ তৈরি করেছেন গোটা পৃথিবী যদি তুমি গবেষণা করো করো বারবার চেষ্টা আল্লাহ তৈরি আকাশের মধ্যে কোনো ভুল ধরা যায় না ধরতে পারবা না আল্লাহ আমাদের জন্য কত সুন্দর চাঁদ তৈরি করেছেন সূর্য তৈরি করেছেন সূর্য যখন তৈরি করেছেন সূর্যের ভিতরে গরম বাতাস চাঁদ যখন তৈরি করেছেন চাঁদের মধ্যেও এমন গরম আলো ছিল আল্লাহ সুবহান ডাক দিয়ে সারাদিন কাজ করার পর সন্ধ্যাবেলা যখন মানুষ ঘুমাইতে যাইবে দিনের বেলা সূর্যের আলোটা গরম রাত্রিবেলা চাঁদের আলোটাও যদি গরম হয় আমার বন্ধাদের ঘুমাইতে কষ্ট হবে কারণ আমার বন্ধারা আরামে ঘুমাইয়া গভীর রাত্রে উঠে আল্লাহরে ডাক দিয়ে বলবে بتا ہم کو تیرے تعریف کس طرف ہے تیرے راہ پر چلا ہم کو خدایا میرے دل سے پردہ اٹھا دو خدایا تو اپنا تجلی دکھا دو خدایا شادیوں غم سے دو عالم کی مجھے آزاد کر اپنے دردو غم سے یا رب دل کو میرے شاد کر আল্লাহ আল্লাহ করতে করতে মিছিল মজনু বন গাই রোতে রোতে মের সিনা এক সুমন্দর বন গাই রোশনি চাঁদ সে হোতি হে হাজারো সে নগি মোহত খুদা সে হোতি হে হাজারো প্রিয় ভাই রামার আল্লাহ রবুল আলমিন জিব্রাইল কে হুকুম করেছেন হে জিব্রাইল আমার বন্দারা আরামে ঘুমাইবে দিনের বেলা সূর্যের আলোটা গরম রাত্রি বেলা চাঁদের আলোটাও যদি গরম হয় আমার বন্দারা ঘুমাইতে পারবে না তাড়াতাড়ি যাও তোমার নূরের পাখা দ্বারা চাঁদের উপরে তিনবার আঘাত করো তিনবার বাতাস করো জিব্রাইল আইসা চাঁদের উপরে তিনবার আঘাত করলেন তিনবার বাতাস করলেন চাঁদের ভিতর থেকে গরম বাতাসগুলি বের হয়ে গিয়েছে সুবহানাল্লাহ বলবেন না আরো জোরে বলেন এবার চাঁদ হয়ে গিয়েছে আরামদায়ক শান্তিদায়ক ডিম লাইট মা বোনেরা সন্তানকে কোলে নিয়ে বলে আই আই চাঁদ মামা দিয়ে যা চাঁদের কোপালে চাঁদ দিয়ে যা সূর্যের দিকে তাকাইয়া কপালে এমন সুন্দর গান বলে না চাঁদের দিকে তাকাইয়া কেন বলে চাঁদটা আমাদের জন্য আরামদায়ক শান্তিদায়ক হয়ে গিয়েছে আল্লাহ ডাক দিয়ে বলে এ পৃথিবীর মানুষ এই চাঁদ তৈরি করলাম সূর্য তৈরি করলাম চাঁদের দিকে তাকাও সূর্যের দিকে তাকাও এই চাঁদ সূর্য আসমান জমিন রাত্র দিনের পরিবর্তনের দিকে তাকাও এর এই রাত্র দিনের পরিবর্তনের দিকে তাকাইলে ভুল ধরতে পারবা না বরণ আমি আল্লাহরে তুমি খুজে পাইবা সমাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি উলিল আলবা আল্লাহ ডাক দিয়ে বলেন হ্যাঁ পৃথিবীর মানুষেরাম এই যে চাঁদ আমি তৈরি করলাম সূর্য তৈরি করলাম রাত দিনের পরিবর্তন দিলাম আসমান জমিন তৈরি করলাম পৃথিবীর কোন মানুষ যদি আসমানের দিকে তাকায় জমিনের দিকে তাকায় চাঁদ সূর্যের দিকে তাকায় রাত্রদিনের দিনের পরিবর্তনের দিকে তাকায় আমি রব্বুল আলমিনকে সে এই এই সৃষ্টির মধ্যে খুঁজে পাবে সন্ধ্যা হয়ে গিয়েছে মুরব্বী সাজা সাহায্য বলে হে আব্দুর রহিমের স্ত্রী সব কাপড় গলি ভিতরে নিয়ে গিয়েছে তোমার স্বামীর কাপড় এখনো বাইরে এটা কেন নিয়ে যাও না আমার প্রশ্ন হলো এই লুঙ্গির মধ্যে আব্দুর রহিমের নাম লেখা আছে আরো জোরে বলেন নাম লেখা আছে এরপরে ও মরব্বি দেখে কিভাবে বুঝতে পারছে এটা আব্দুর রহিমের কাপড় এই কাপড়ের মালিক আব্দুর রহিম হওয়ার কারণে কাপড়ের দিকে তাকাইলে আব্দুর রহিমের চেহারা আসে আল্লাহ বলে এ দুনিয়ার বন্দারা আসমানটা আমি আল্লাহর পাহাড় পর্বত আমি লুঙ্গির মালিক হওয়ার কারণে কাপড়ের মালিক হওয়ার কারণে বাড়ির মালিক হওয়ার কারণে আব্দুর রহিমের দিকে তাকাইয়া তুমি মালিকের পরিচয় পেয়ে যাও আমার এই সৃষ্টির দিকে তাকাও আসমান জমিনের দিকে তাকাও এরে বন্দা একবার যদি তুমি গবেষণা করো আমার সৃষ্টির মধ্যে তুমি আমি চেহারা দেখতে পাবা হল আল্লাহ যিনি হবেন দ্বিতীয় নাম্বার আল্লাহ যিনি হবেন তার কাছে কোনো ভুল থাকতে পারবে না এক লোকে দ্বিপহারে বাদ খাইয়া বট নিচে বট গাছের নিচে ঘুমিয়ে গিয়েছে আর শুয়ে শুয়ে বলে পাশে তরমুজ খাত যে আল্লাহ বলছে আল্লাহ সৃষ্টিতে কোনো ভুল নাই কেউ ভুল ধরতে পারবে না আমি ভুল ধরে গেছি কি ভুল বট গাছ এত মোটা আর বট ফলটা এত ছোট তরমুজ গাছ এত ছোট তরমুজ ফলটা এত বড় এ কথা বলতে বলতে একটা পাখি এসে বক আচ্ছা কাক বলি আপনারা কাউ কাদের ভালো চিনেন এই জন্য কাক বললে বুঝবেন ভালো এই জন্য এটাই বলি কি বলেন আপনারা হ্যাঁ একটা কাক এসে একটা বটফল সে ফেলে দিল সে বলে যে আল্লাহ তোমার সৃষ্টিতে কোনো ভুল নাই আমার কথা তোর মুজরে যদি এই জায়গায় লাগাই বট বটফল ওই জায়গায় লাগাইতাম তোর মুজ পড়ে তো আমার নাক পেটে যেত তাহলে আল্লাহ সৃষ্টিতে কোনো ভুল আছে আরো যারা বলেন কোনো ভুল আছে কে কেউ ভুল ধরতে পারবে তিন নাম্বার হলো আল্লাহ যিনি হবেন তিনি বেনায়াজ হবেন কারো মুখাপেক্ষি হবে না আল্লাহ বলে মূর্তির সামনে যারা দাঁড়ায় যারা মূর্তির কাছে সাহায্য প্রার্থনা করে তারাও দুর্বল যেই মূর্তির কাছে গিয়ে সাহায্য প্রার্থনা করে ওই মূর্তিও দুর্বল এই তিনটা গুণ লাগবে আসুন আমরা আয়াতে ফিরে যাই একটা আয়াত গেল আলম তার কাইফা আলা রব্বুকা বি আসহা বিলফিল আলম তারা যে কৌশল করেছে হুম মানে হলো কৌশল যে কৌশল করেছে খানাই কাবাকে শেষ করে দেওয়ার জন্য আল্লাহ তাদের কৌশলকে শেষ করে দিয়েছেন ঠিকটা থা